এগুলো ভালো লাগছে। করা শুরু হবে। এই যে খাওয়া দাওয়ার পুরো প্যান্ডেল। আমি এতক্ষণ ভিডিও কর
আয়ু বাড়বে।
হাত উঁচু করে দাঁড়া দাঁড়া। হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো আমাদের বাড়ি অধিবাস, মানে আজকে থেকে নামযজ্ঞ শুরু। এটা হলো আমাদের খাওয়া দাওয়ার প্যান্ডেল, মানে এখানে গ্রামবাসীরা খাওয়া দাওয়া হবে। এত ভোগের দিন, তারপরে নামের দিন, এখানে খাওয়া দাওয়া হবে। আর কালকে রাত্রেবেলা শেয়ার করেছিলাম, এখন এগুলো বানাচ্ছিল, বড় বড় যে উনানগুলো এখানেই রান্না করা হবে। আর সব মালপত্র ক্যাটারার্সে সব কিছু চলে এসেছে। আজকে রাত্রেবেলার থেকে রান্না করা শুরু হবে। এই যে খাওয়া দাওয়ার পুরো প্যান্ডেল। আমি এতক্ষণ ভিডিও করি থেকে এখন এই যে তিনটে বাজে, এখন থেকে ভিডিও স্টার্ট করলাম। আর ওইদিকে তো ফুলের মালা টালা করছে, তোমাদের সাথে চলো শেয়ার করি। আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। একটু পরে আমরা জল সাজতে যাব।
এ দেখো বাড়িতে আমাদের পুরো এরকম সাজানো হয়েছে, যেখানে ঠাকুরের গর্ভগৃহ আর কি। আর এই পাশে না পুরো প্যান্ডেলে মানে ওই দেয় না আম পাতা, তারপরে এখানে আর এক রকমের ফুল ঝোলায়। তো আমাদের এখানে এখন আম পাতাই দেওয়া হবে, মানে দেখতে যাতে সুন্দর লাগে ঠাকুর ঘরের একদম ওপর দিয়ে চারিটা চারিধার কি সুন্দর না আম পাতাগুলো করা হয়েছে। আর এইদিকে আমার ওই দিদারা সব মালাটা লাগাচ্ছে, আমিও গাঁথবো জানো তো। আর এই দেখো বাড়িতে আমাদের রাধা মাধব চলে এসেছে, আর সঙ্গে নিতাই গৌরাঙ্গও এসেছে, আর একটা গোপাল এসেছে ছোট্ট। এবার এনাদেরকেই পুজো করা হবে মূর্তি রূপে করে। প্রতি বছর তো মানে ফটোতেই পুজো করা হয়, তো এবার ঠাকুর আনা হয়েছে আর কি। আর আমরাও বিকালবেলা মালা গেঁথেছিলাম, কিন্তু সেটা না আর ভিডিও ক্যাপচার করা হয়নি, কারণ আমার ফোনে প্রচুর স্টোরেজ প্রবলেম হচ্ছে। সেজন্য কোনো মতে যে কত ছবি আমি ডিলিট করেছি, প্রায় দুশো পিস ছবি ডিলিট করেছি, তারপরে তাই ভিডিওগুলো রাখতে পেরেছি। এজন্যই মানে ভিডিওগুলো আপলোড করতে একটু দেরি লেগে যাচ্ছে। আর এই দেখো আমরা এবার সকলে মিলে জল সাজতে যাব ঠাকুরের পুজোর জন্য। তো চলো আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সবাই মিলে একসাথে জল সাজতে যাই। আর এইদিকে কিন্তু ভগবত পাঠ শুরু হয়ে গেছে, বাড়ি এসে তোমাদেরকে ভগবত পাঠ শোনাবো।
পাকা প্যান্ট পরে নিয়ে
তো বাঁচা যেত। আরে কিচ্ছু হবে না, আয়ু বাড়বে। ও কি অরিজিনাল কথা? ওটা হচ্ছে আদরের কথা।
এই আমার টিপটা ঘেটে গেছে।
তাই চলে গিয়েছে ওইটা। নেই নেই, দেখ টাকা।
হাফ কে খেলো? কে খেলো? হাফ কে খেলো? হ্যাঁ মামা, কে খেলো রে, দেখেছিস? কিরে, Paros Vlog চলছে? পারমিতার আশেপাশে গেলে
হাই করে দে একটু, হাত উঁচু করে। দাঁড়া দাঁড়া। ও মামি, আমার বুকের পরে আঁচলটা একটু এরকম করে দাও তো।
এবার দেখো কিছু ফটো শেয়ার করছি তোমাদের অধিবাসের দিনের। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও কিন্তু আমাদের বাড়িতে হরিনাম হচ্ছে, শুনতেই পাচ্ছ আশা করি, কারণ ashtom prohor শেষের পরে আবার তিন দিন আবার হরিনাম হয়। আর এগুলো আমাদের সব ভাই বোনরা, মাঝখানে একটা কাকা ঢুকে গেছে আর কি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর আমার দুই বোনের গান কেমন লাগলো তোমাদের শুনে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে বলো না। টাটা।